Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটু বেরোলাম। কোথায় যাচ্ছি চাবি টাবি দিয়ে বেরোচ্ছি, যাচ্ছি দিদি বাড়িতে। ওখানে আমার নাতনি এসেছে। নাতনির মুখ এখনও আমি দেখিনি, আজকেই প্রথম দেখব। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, যদি কিছু পাই উঠে পড়বো। কত দূর যাবো? আসবো? এতে দাঁড়াবো? বেশি দূর না, ভাবছিলাম যে যাওয়ার সময় রিক্সা যাব আর আসার সময় হেঁটে আসব, সেটা আর হলো না, যাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনে যে বাচ্চাদের খেলার জায়গাটা। তো যতটা হাঁটতে পারি হাঁটি। আর আমার ব্যাগের মধ্যে দিদির ভাইয়ের, মধুমিতা দিদি ভাইয়ের এলবি চলছে, আওয়াজ শুনতে পারছো কিনা জানি না। তো আজ প্রথম নাতনিটা হওয়ার পর দেখিনি। আর যেদিন তোমাদের দাদাভাই চলে গেল আমাকে ছেড়ে, ওই দিন ওর জন্মদিন ছিল। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, দিদির ফ্ল্যাটে চলে এসেছি। দিদি এখন চাবি দেবে। দে ফেল। তো বন্ধুরা দেখো কত অন্ধকার, এই সিঁড়িতে উঠতে হবে। আমার হাঁটার কাজও হয়ে যাবে। এখন আলো টালো জ্বালাইনি। ট্রেনের শব্দ শুনলেই আতঙ্ক লাগে। ওই যে ট্রেন যাচ্ছে। তো বন্ধুরা আর ওপরে গিয়ে দেখাবো, বাই। বন্ধুরা চলে এসছি সিঁড়ি বেয়ে বেয়ে। তো দিদির ফ্ল্যাটে তো লিফট নেই, চলে এসছি। আসছি দাঁড়া। তা আসার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম এই যে ঠান্ডা, একটু খেয়ে ঠান্ডা হয়নি। তারপরে আমার নাতনিদের দেখাবো, দিদির মেয়ে এসছে।
আর এই যে হচ্ছে ছোট মেয়ে, এই যে, আর ওই যে একদম ওর কার কোলে আছে বলবো, আর একটা দিদুন, দিদুন তো আর একটা দিদুন হয়। এই যে হচ্ছে 1 বছর হয়ে গেছে, কিন্তু আমি এই ফার্স্ট দেখছি আমার এই নাতনিটাকে, আমার সোনা নাতনিটা। এই যে দেখো আমার মতন। আর সবাইকে দেখাবো, দিদি তো ভিডিওতে আসতে চায় না। আর বড় নাতনিকেও দেখাবো, সঙ্গে থাকো। আগে একটু ঠান্ডা খেয়ে নিই, ঠান্ডা খেতে খেতে চলে যাই এই ঘরে। না না দেখা যাচ্ছে না তোদের, এই ঘরে এসি আছে, একটু ঠান্ডা হবো। কই এসি চালাসনি?
বন্ধ করে দিয়েছি একটু আগে। দাঁড়াও, সব দেখা দিই।
পা ঢাকো দিদুন, পা ঢাকো, তোমার দেখাবো।
না না, ও পরে দেখা যাবে। আসো, তুমি হিসু করবা। হ্যাঁ।
তো বন্ধুরা, নাতনিকে কোলে নিয়ে খুব খুশি হয়েছি আমি। দেখো এই যে আমার কিউট নাতনি, একে আমি ফার্স্ট দেখছি, তো খুব ভালো লাগছে, এনজয় করছি। কিছুক্ষণ থাকবো, আনন্দ একটু করব। অনেক দিন পরে এসছি। দিদিবাড়ির ভিডিও তো অনেকবার দেখিয়েছি তোমাদের। তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর এই ফার্স্ট আসলাম, যেহেতু এরা এসছে। এ ছোট থাকতে আরও এসছিলো, আমি আসতে পারিনি তখন। দিদি সন্ধ্যা দিচ্ছে। দিদি তাকাও, টাটা করো, টাটা করো, টাটা টাটা। ওই দেখো টাটা করছে, টাটা। নমো করো, নমো করো, নমো করো। এই যে বন্ধুরা, এটা আমার বড় নাতনি। নাতনি শোনা, কি খাচ্ছ? ওটা কি?
বাবা এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ,
পাপড় খাচ্ছি।
পপকর্ন? ওটা তো পাঁপড় ভাজা।
পাপড় ভাজা।
আর ছোটটা কি করে বেড়াচ্ছে? এই যে দিদি ট্রেন যাচ্ছে, টাটা টাটা করো।
টাটা করো, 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 টাটা করো,
এই টাটা করো।
টাটা করো। এই দেখো, টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ, এই দেখো,
এই যে একদম স্টেশনের পাশে তো, তা ট্রেন গেলেই ওইটা টাটা করছে। এটাকে আমি প্রথম দেখলাম। আর এর জন্মদিনেও গেছি, এ তো ছোটোবেলা থেকেই দেখছি একে। এই হচ্ছে দিদির মেয়ে, সামনে আসছে না, ভিডিও করবে না। আর শুধু আমি আমার নাতনিদের নিয়ে ভিডিও করি। না শোনা, তুমি একটু টাটা করে দাও, বলো হ্যালো বন্ধুরা, বলো বলো হ্যালো,
খুব কালারটা, ছবিটা খুব সুন্দর আসছে।
বলো হ্যালো দিদুন।
বলো বলো, হ্যালো দিদুন, বলো।
না তাহলে হাসবে না।
লজ্জা করে।
বলো, বলো না, তুমি বলো।
খাও, তুমি খাও। এই যে আমার সোনা খাচ্ছে দেখো, আমাকে একটা দেবে না? দিচ্ছ? তুমি খাও। দিদি তোমার মাথা কই?
বুঝে বুঝে বুঝে।
মাথা দেখাও, মাথা
মাথা মাথা দেখাও, মাথা।
মাথা দেখাও মা, মাথায় দেখাও, মাথা।
কই? আ বাবা, চুল কোথায়? চুল? ও বাবা, হাত কোথায়? হাত, হাত কোথায়?
হাত দেখাও মা, হাত।
হাত কই?
হাত কোনটা দেখাও।
ও এখন খেলায় ব্যস্ত। হাত কোথায়? হাত টাটা করো।
চোখ দেখাও, তোমার চোখ দেখাও।
এত পাকা বুড়ি।
চোখ দেখাও, চোখ দেখাও তোমার। এখন আর কিছু দেখাও না, ইচ্ছে করে।
হ্যাঁ, ওগুলো সামনে এনে
বন্ধুরা আমার বড় নাতনি, বলো একটা কবিতা বলো।
আতা গাছে টাটা ডালিম গাছে মাও আতো রাখি তবু কথা কান্না কেন বউ?
একজন কবিতা বলছে আর একজনের মাথায়। বা খুব সুন্দর। আর একটা বলো।
চাঁদ উঠেছে বল।
চাঁদ উঠেছে ফুল উঠেছে কদম তলায় কে আদি ছুটেছে
হাতি নাচছে।
হাতি নাচছে,
আদি নাচছে গলা নাচ সোনার বনি বিয়ে।
বা তালি, খুব সুন্দর। বন্ধুরা এসেই তো খেলাম ঠান্ডা, তারপরে এই যে আমার দিদির স্পেশাল চা, চায়ের কালারটা দেখে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা।
বন্ধ করে দেখি। আবার কি ভিডিও?
আর এই ছোট্ট কাপটা হচ্ছে আমার বড় নাতনি খাবে, তাই তো দিদি?
হুম,
হ্যাঁ, তোমার কোন কাপটা হাত দিয়ে দেখাও। এই তো, এই যে আমার দিদুনের কাপ। আর আমরা এখন চা খেয়ে নেবো, তারপরে আমার দিদি মনে হয় এগরোল বানাচ্ছে, সেটা একটু শেয়ার করব। আসলে এখানে ভালোই মজে যায়, কিন্তু বাড়ি গেলে তো সেই আবার একা। এই যে আমার নাতনি কত কিছু নিয়ে খেলা আরম্ভ করেছে, আর এদিকে দিদি এই যে এগরোল বানাচ্ছে। এটা বানানো হয়ে গেছে নাকি?
একটা ভাজলাম পরোটা।
আচ্ছা, এই যে দিদির কিচেন, আর একদম স্টেশনের পাশে, ওই যে ট্রেন গেলেই দেখা যাবে ওখান দিয়ে। এই যে বানাচ্ছে এগরোল, খেয়ে চলে যাব। এ তুই বাজারে যাবি?
দেখি যাই
তো দিদিকে, দিদির মেয়েকেও দেখাবো আমি পরে, ওরা রেডি হবে তারপরে, এই অবস্থায় দেখাবো না। তো বানাচ্ছে এগরোল, এগরোল খেয়ে চলে যাব। এই যে সব রেডি করা আছে। ডিম কই? ওই যে ডিম বানাচ্ছে, বানাক, আর দেখালাম না।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ও একটু নিচে যাচ্ছে। কি কিনতে যাচ্ছিস? বোতল।
এই টুকটাক এদের বাচ্চাদের জিনিস।
ওদের বাচ্চাদের টুকটাক জিনিস কিনতে যাচ্ছে। তো আমার দিদি এদিকে এগরোল বানানো হয়ে গেছে, তো ওরা আসুক তারপরে আমি বেরোবো। আর দিদি আসার পরে আমাকে এই যে হাত খালি দেখে একটা ব্রেসলেট দিল, এগুলো নাতনিদের ব্রেসলেট, আমি নিয়ে নিয়ে ও আমাকে দিল, এই একটা কানের দিল, আর একটা সানগ্লাস দিল। ও গোয়া গেছিলো, ওদের যোগার যে টিম আছে ওদের সঙ্গে যায়, যোগা করে যেখানে, সেই টিমেদের সঙ্গে। তো অনেক কিছু এনেছে, আমাকেও দিল অনেক কিছু। যা তোরা এবার যা, তাড়াতাড়ি আয়। এই যে আমার নাতনিটা না খুব ই করছে, ঘুমাবে এখন। তো ওরা তো বেরিয়ে গেল দিদির মেয়ে। আর এদিকে আমাকে এগরোল দিয়েছে দিদি। কিসে দিয়েছে এগরোলটা?
রোল খাও, আমি এক্ষুনি বোতল কিনে আসছি।
এগরোলটা দেখাচ্ছি, দেখাবো কি করে এক হাতে। এই যে
যাবি?
এগরোল। তো দিদির এখানে আসলে দিদি কিছু না কিছু বানিয়ে খাওয়ায়, এটা ঠিক। আর চাটা তো বানায় স্পেশাল, আর শীতকালে তো কফিটা খুব দারুণ বানায়।
তোর এইটা কোথায়?
তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর একটা ভুল বলে ফেলেছি, গেছিলো হচ্ছে পুরী। পুরী তো? এ দিদি পুরী গেছিলি তো?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, আমার সেটা ভুল হয়ে গেছে, গোয়া। আর এই যে এইটা দিয়েছে, আর দিয়েছে
ধর এটা।
এই যে এই কানেরটা দিয়েছে, এই যে আরেকটা কানের,
উনি কি নিচে চলে গেল?
আর একটা দিয়েছে সানগ্লাস। সানগ্লাসটা দারুণ হয়েছে, খুব মানে দামি সানগ্লাস এটা।
এও তো যাবে।
তো তোমরা কমেন্ট করে জানিও।
খা, আমি পরে যাব।
তো বন্ধুরা, দিদি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, খাবার টিফিন খেলাম, এদিকে ডিনারও দিয়ে দিল দিদি। আর বেশি বড় করব না। তো দিদিও যাচ্ছে, ওই যে আমার দিদি, নাম নাম, দিদিও যাচ্ছে, বাজারের দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি। এই যে আমার দিদি, ও সামনে দিয়ে দেখতে হবে না, পেছন দিয়ে দেখো সবাই। আর এই চারতলা থেকে নামতে খুবই কষ্টকর, তো খুবই কষ্টকর। আর বেশি বড় করলাম না ভিডিওটা, আবার বাজারঘাট করব, তারপরে বাড়ি যাব। একটু বাজার ও করবে, আমিও করব, তারপরে বাড়ি চলে যাব। তো এখানে ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। দিদি বাড়ির আজকের সন্ধ্যাটা ভালোই কাটলো, আবার ডিনারও নিয়ে গেলাম, রাত্রে কিছু করা লাগবে না। তো তোমাদের সিঁড়ি ভাঙাটাও দেখিয়ে দিলাম, দেখলে তো বন্ধুরা কতটা সিঁড়ি ভাঙছি, চারতলার ওপরে ওর বাড়ি। তো বাই, টাটা।